বাদাম ভাজা মদন কটকটি চানাচুর, টাকা না থাকলেও চিন্তার কারণ নেই। বদনা ফুটো, লুয়া ভাঙা, আরো আছে প্লাস্টিক, মাথার চুলের বিনিময়ে পাচ্ছেন বাদাম কটকটি।
ভাই দাঁড়া, বাদাম দে, বাদাম দেন, বাদাম।
মানে কি কি নেওয়া বাদাম নেওয়া নতুন হাড়ি নিয়ে আসে, আবার মাইদের খাতি না হয় আমার।
ও খালি কিনেন, বাদাম দেন।
না
বেশি পাই নতুন হাড়ি দিয়েছি।
মেলা মেলা দিছো দু এক কেজি বাদামের দাম জানো কত?
আর কি দাও?
আবার নাও যাও, তোমার আম্মুর একটু বেশি করে দিয়ে নে, তুমি একটু খেয়ে নে যাও। আর জ্বালায় না দিনি, তুমি কি নেওয়া দু?
বাদাম।
বা নাও যাও, দেখে শুনে খেয়ে নে। ওই পাশের গ্রামে তো ভালোই বিক্রি করলাম দুই তিন জনের কাছে, এই পাশে তো ঢুকে এক টাকাও বনি করতে পারলাম না। কি যে হবে না এই গ্রামে, ছেলে পিলে নেই না কি না কি আছে বুঝলাম না।
ভাই জিরা মশলা আছে নাকি?
আছে ভাবি, আছে আছে আছে, সমস্যা নেই, সব দেওয়া যাবে। ভাবি জিরে মশলা দিচ্ছি, একটু পানি খাওয়া যদি ভালো হইতো, গলা বুক হয়ে যাচ্ছে, একটু পানি দেবেন?
আচ্ছা দিচ্ছি ভাই।
একটু খালি একটু নিয়ে আসেন যান।
তাহলে ভাই নেন পানি খান।
দেন, ধন্যবাদ।
ভাই সাইকেল ধরবো না
আহ নেন ভাবি, গ্লাসটা ধরেন। ভাবির মন মাসটা ভালোই মনে হচ্ছে। ভাবি আসেন এবার, আপনি কি লাগবে নেন, আসেন আসেন। ভাবি জিরে মশলা তো নেবেন, কিছু মনে না করলে একটা কথা বলতাম।
কোন ভাই?
বলছি পাশের গ্রামে ছেলে পিলে ভালোই পেলাম, মেলা কিছু বেচতে পারলাম, তাই যে এই গ্রামটাই একটা ছেলে পিলেও পারলাম না, কারণটা কিছু বুঝলাম না।
হ্যাঁ
আজ তো শুক্রবার, তাই তো, তা তুললে তো ছেলে পিলে সব বাড়িই থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে স্কুল বন্ধ, সব তো ছেলে পিলে বাড়ি থাকে।
তা তাতে বুঝলাম আপনাদের এই গ্রামের লোকজন খুব সজাগ। সজাগ হবেই না কেন, মোড়ে মোড়ে ফার্মেসি, ছেলে পিলে সজাগ ঠিকই আছে।
হ্যাঁ।
তা যাই হোক, ভাই কি করে বলতে শুনলে রাগ করবেন না?
না ভাই এখন মালয়েশিয়ায় রয়েছে, দুই বছর রয়েছে, আর আমার বিয়ে করে বাড়ি ফিরে গিয়েছে।
ও ভাই মালয়েশিয়ায় থাকে,
হ্যাঁ।
মালটা তো ভালোই, ভাই আবার বিদেশ থাকে, ফোন নাম্বারটা নিয়ে আসা ভালো ছিল। যাই হোক, আবার তো আসবান না হয়, ঘন ঘন আসবানে, এদিনকে নিয়ে যাবার নাম্বারটা চেঞ্জ করতেই হবেন। ওই বাদাম বাদাম মদন কটকটি, জলপাইয়ের আচার, তেঁতুলের চাটনি, বাড়ির সামনে দিয়ে চলে গেলি আর পরে পাবেন না।
জোরে জোরে।
ব্যস্ত ব্যস্ত চলে আসেন মনিরা।
এ বাদাম ভাই বাদাম দাও, বাদাম দাও, দাঁড়াও বাদাম দাও, এ বাদাম দাও ভাই, বাদাম দাও, বাদাম দাও, টাকা নেই, বাদাম দাও,
বাদাম দেবো, তা টাকা কই? টাকা দে। টাকা টাকা না দিলে বাদাম আমি দিই নি। কাটি লাজান খাচ্ছ, কাটি লাজান খাও না, দাদা শোনা গেল তো খালি তো আব্বার দেখে না দা।
না দে বাদাম দাও, বাদাম দাও। বাদাম দিয়ে না আব্বাটাই কেন আমি আমার বাদাম আলা বাদাম দিচ্ছে না তো, বাদাম দিচ্ছে না, বাদাম খাবো, বাদাম বাদাম দিচ্ছে না,
কি হয়েছে? ছেলে পিলে তাহলে কাজ করেও শান্তি না, সুমন্দি পাল বানিয়ে ভুল করেছে। তো বাদাম কিনে নিয়েছে তো
বাদাম খাবো,
বাদামওয়ালা তোমার কাছে চলে গিয়েছে নাকি? কোনো বাদামওয়ালা কারো দেখছি না যে। তাহলে কি বাদামওয়ালা যেহেতু চলে গিয়েছে, আবার যদি দেখা হয় তাহলে কিনে দেবেন।
বাদাম খাবো।
চ আজকে মতন বাড়ি চ।
আগে সপ্তাহে আইলাম, ফোন নম্বর তো নিতে পারলাম না ভাবি বাড়ির সামনে। বাদাম বাদাম, তেল ভাজা, তেল মাখন, কটকটি, বাদাম বাদাম, ভিজে ভিজে নিতে হবে ভাইয়ের সঙ্গে দেখা করার আগে। ভাবি শুনিনি মনে হয়, একটু জোরে বাজাই। মদন কটকটি, বাদাম ভাজা, চানাচুর ভাজা, তেঁতুলের চাটনি, জলপাইয়ের আচার।
ও ভাই দাঁড়ান দাঁড়ান ভাই।
ভালো আছো ভাবি?
হ্যাঁ ভালো আছি। বলছি অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, কনে থাকেন নাকি?
দেখা সাক্ষাৎ তো হচ্ছে না, আমার মনটা তোমার কাছ পড়ে আছে ভাই, তুমি কি জানো ভাবি?
না আমি তোমার দেখার জন্য আমি যে যে ঘুম খাওয়া দাওয়া সব হারাম হয়ে গেল।
আচ্ছা যাই হোক, তোমার জন্য এই দেখো আমি থ্রি পিস কিনে নিয়ে আসি ভাবি, তোমার তো মনে না থাকলে কি হবে, আমার মনে আছে। ঠিক আছে, থ্রি পিস কিনে নিয়ে আইছি।
থ্রি পিস নিয়ে এসো।
হ্যাঁ থ্রি পিস কিনে নিয়ে আইছি। তা যাই হোক, বাড়ি কেউ আছে নাকি?
না বাড়ি কেউ নেই এখন।
কোনে কি আছে?
ও মনে হয় পাতা কুড়োতে গিয়েছে, আর শ্বশুর গিয়েছে বাঁশ কাটতে, ওই পানের বড় যে দেবে।
ও তাহলে একটু ফ্যানের বাতাস খাওয়া যাবে বাড়ির মধ্যে ঢুকে, আর দুটো পাশে কথা বলতাম।
হ্যাঁ তা হবে না হবে না। তাহলে চলেন ভাজা বিস্কুট একটু খেয়ে এসে নেন।
তাহলে চলেন আসি, সুযোগ এখন পাইছি।
চলেন
সাইকেল সাইকেল তুই।
চলেন ভাই আসেন। তাহলে বসেন ভাই এখানে বসেন, আমি একটু পানি টানি নিয়ে আসি, বসেন এখানে।
আচ্ছা হবে। আচ্ছা বাড়ি মাড়ি তো নেই সেটা জানি, আবার মিশা কথাকে আমার ঢুকে ফান্দে আটকাবেন কিনা, কিস্তি আদায় করে আমার দিয়ে এমনি জ্বালাই মরছি আমি।
তাহলে ভাই বসেন, আমি একটু পানি নিয়ে আসি, ঠান্ডা পানিতে পানি নিয়ে আসি।
না বাড়ি। আচ্ছা ভাবি পানি নিয়ে আসেন, আর পাশে পাশে কথা আছে, কে চলে যায় ওই পরে পানি আমার হাতে দেন, আপনি তুমি বসেন, তুমি বসেন, তুমি বসেন। দুটো বাসা কথা বলি। তাহলে একা দেন দিন ওরা বসেন কেন?
না এ
দিন দেন কি সুন্দর হাতে আঙুলগুলো কত সুন্দর। আপনার এক সুন্দর চেহারা, এই চেহারা থেকে ভাই কি কাটায় পোকা কাঁটা নাকি ভাই আমার নাকি?
সংসারের পরিস্থিতি ভালো না ভাই, ও হয় না,
ভাই আমি ভিক্ষে করে খাতাম, কিন্তু আপনার যে চেহারা, এই চেহারা আমি কোনোদিন বিদেশ যেতাম না।
সংসার চলে না ভাই।
বিয়ে তো ভালো হয়েছে আপনার মতন বউ বিদেশে থুয়ে না গেলে আমার আবার বাদামালা রিক্সাওয়ালা এরা আবার কোনে কি করবো বোঝেনি তো। ভালোই হয়েছে, কি সুন্দর চেহারা।
গেল ওখানে সব। ওইটা কি ডাকো পর পুরুষ আমার বাড়ি। ও মা,
কি
কিটা এই লোকটা চিনতে পারলাম না আমার বাড়ি।
বলছি, ওই আমার বাপের বাড়ির আছে যে প্রতিবেশী ভাই হয় এক সম্পর্কে।
ও ছেলেটি তো শ্বশুর।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। তা ওই এই পথে এক দাদা মেসে খাই পথে আসছিলাম, তাই মনির সাথে দেখা হলো, তাই হচ্ছে ভালো মন্দ জিজ্ঞাসা করতে আমি গেলাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তাহলে পানি মানি দিয়েছো?
হ্যাঁ আব্বা দিয়েছি, পানি পানি দিয়েছি।
আমার ভাব ভালো থাকছে না, ছেলে বিদেশ, কি যে হচ্ছে। ও বাবাদের মা, হে মেয়েটা লোক পালিয়ে গেল, সব মেয়ে লোক। ও বাবাদের মা,
আব্বা ওই পাশের বাড়ি ঝগড়া হচ্ছিল মনে হয়, ও কি আমি ডেকে নিয়ে আসবো?
ডেকে নিয়ে আসো।
আচ্ছা আমি গেলাম তাহলে।
ও দাঁড়া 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 দাঁড়া, খালি ভালো থেকেও আমি চলে যাচ্ছি।
কি হচ্ছে ভাই?
তা ওই আসসালামু আলাইকুম, আমি চলে গেলাম। এদিন দেখে না না থাক
ভাই এখন এসলেন ভাই, খাওয়া দাওয়া না করে চলে যাচ্ছেন ভাই।
থাক করছি, তোমার শ্বশুর দেখে ফেলে সমস্যা হবে, বোঝো না, আমি চলে গেলাম এদিন।
আচ্ছা তুমি তাহলে পরে এসো না, এক সময় এসো।
আচ্ছা চলে গেলাম, আজকের মতন বিদায় করে আমি বাকি।
মন্দির কাজ করে মলাম, এই মিনসের বাড়ি এসে কাজই ফুরোয় না, কাজ করে করে মলাম।
ও মা, ও মা, এই যে আব্বা ডাকছে তোমার,
কি হয়েছে? ও মিনসের কাজের গুণে কি করতে ডাকছে ও? এত কেকাছে কি করতে?
তোমার ডাকছে, তোমার ডাকছে, একটু চলো তাড়াতাড়ি চলো, চলো এসো।
চলো দিন দেখে আসি, চলো দিনই। কনে সে মিনসে কনে?
এই দেখো সে মিনসে মনে হয় এখানে রয়েছে।
কি আছে এত এত কেকাছে কি করতে?
কি হচ্ছে শালা মেয়ে লোক, তোমার দেখাচ্ছি কি হচ্ছে। করছি কনে কি
ওই যে পাড়ায় গেলাম একটু,
এত করে কলাম যে ছেলেরা বিদেশ পাঠিও না, আমার এত সম্পদ আছে, কাজ মাজ করে খাক, এত চলে যাবে। আজকে শুনে যাও, এক পাতা আইলো, কথা আমার বাপের বাড়ি এলাকার লোক, আমি কি জানি যে বাপের বাড়ি কি কোন জায়গা?
কি হয়েছে?
তুই যখন গল্প করছ একটুকু দেরি করলে তো বেলাইন হইলই। আমি তো মলামে কি করবো এসব, আমার জ্বালা সহ্য হচ্ছে না, চলে গেল।